আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে যেও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকে আবারও তোমাদেরকে welcome to dark station. আজকের আলোচনায় থাকছে শ্রদ্ধা। জানো, আমরা অনেকেই আছি শ্রদ্ধা জিনিসটা ভুলে গেছি। বর্তমান সময়ে দেখা যায় আমরা আমাদের বড়দেরকে শ্রদ্ধা করতে জানি না, বাবা মা বা কাকা বা এই বয়সী যারা আছে তাদেরকে আমরা ওই লেভেলের শ্রদ্ধা করতে পারি না। কথাবার্তা বলতে যেয়ে আমরা অনেক সময় কটু কথা বলে ফেলি, তারপরে হচ্ছে যে অনেক সময় দুর্ব্যবহার করে ফেলি। রাস্তাঘাটে চলার সময় যারা বাবার বয়সী আছে তাদেরকে তো আমাদের শ্রদ্ধা করা উচিত বা শ্রদ্ধা দেওয়া উচিত, কিন্তু আমরা অনেক সময় অনেক সিচুয়েশনে তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি। বর্তমান সময়ে এই জিনিসটা আমার কাছে খুবই অড লাগে। দেখো, আমরা যতই মডার্ন হই না কেন, আমরা যতই স্ট্যান্ডার্ড হয়ে যাই না কেন বা আপডেট হয়ে যাই না কেন, আমাদের শ্রদ্ধার জায়গাটা কিন্তু ঠিক রাখা লাগবে। তাই আমার বন্ধুগণ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বড়দেরকে শ্রদ্ধা করতে শিখো, এটা ভুলে যেও না। বন্ধু হিসেবে আমি তো তোমাদের কাছে এই আবদারটুকু রাখতে পারি, তাই না? আজকের আলোচনা আর দীর্ঘায়িত করলাম না, সকলেই ভালো থাকবা। আর আজকের আলোচনাটি একমাত্র আল্লাহ ওনার ওনার রহমই করা সম্ভব হয়েছে, কারণ উনি আমাদের রব। ওনার ইচ্ছা, ওনার রহম ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমরা সবসময় দোয়া করি যেন আমরা সকলেই ভালো থাকি, আর তোমরা আমার সাথে থেকো। Take care and best of.